তোমার কি হচ্ছে আব্বু? বমি হচ্ছে? আরিয়ান তাকাও আব্বু, তাকাও তাকাও
বলো আরিয়ান, বলো হ্যাঁ, বলো হ্যালো গাইস, আমার বমি হচ্ছে,
আব্বু, তোমার কি হচ্ছে?
আমি বমি যাচ্ছি।
ইঞ্জেকশন নিয়েছি।
তোমার ইনজেকশন দিয়েছে?
কোথা দিয়েছে গো?
গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার ওয়াইফের জান খারাপ আজকে, তো সকাল থেকেই বমি আর গ্যাস হয়ে গেছে প্রচুর। এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটছে। আজকে রুই মাছ, তো কালকে আব্বা এনেছিল রুই মাছ, ওই রুই তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে চাকাগুলো সব ভেজে নিয়েছি, আর এখানে দুটো মাথা আর একটা নেজা আছে, এটা ভাজা হয়ে গেলেই আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার নানি এসেছে আমার বাড়িতে, অনেকদিন পর আমার নানি এলো, প্রায় এক মাস নেই, এক মাস পর। তো গেছে আমি ছোটোবেলা থেকে আমার নানির কাছেই মানুষ, ছোটো থেকেই। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখনই আমার নানির সাথে আমি চলে চলে গেছি। আমার
A few moments later.
Hey guys, good morning, welcome my back to my YouTube channel. তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল সাড়ে নটা। তো সকাল সাড়ে নটার সময় ব্লগটা স্টার্ট করলাম, তো ব্রাশ ট্রাশ করে চলে গেছি। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে শশা আর মুড়ি। তো গাইস চলো সকালবেলা খাওয়া দাওয়া করছি শশা আর মুড়ি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট। তোমার কি হচ্ছে আব্বু? বমি হচ্ছে? আরিয়ান তাকাও আব্বু, তাকাও তাকাও
বলো আরিয়ান, বলো হ্যাঁ, বলো হ্যালো গাইস, আমার বমি হচ্ছে,
আব্বু, তোমার কি হচ্ছে?
আমি বমি যাচ্ছি।
ইঞ্জেকশন নিয়েছি।
তোমার ইনজেকশন দিয়েছে?
কোথা দিয়েছে গো? পায়ে দিয়েছে।
পায়ে দিয়েছে।
হুম,
তো গাইস আমার ছেলের কালকে, ঠিক আছে, আমার ছেলের কালকে কালকে রাত থেকেই গাইস প্রচুর বমি, প্রচুর গ্যাস হয়ে গেছে।
পুদে
তো ওই জন্যই কালকে ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ ডাক্তারখানা নিয়ে গেলাম। তো সকালবেলা খাচ্ছে ও শশা আর মুড়ি। তো আরিয়ান খেয়ে নাও। আব্বু, ও আব্বু, আরিয়ান এ তাকাও, বল হাই, বল কেমন আছো
ওটা শশা কি বলেছে? তাকাও এদিকে, বল আমি যেন ভালো হয়ে যাই, বলো, বল সবাই দোয়া করবে।
বলো।
হ্যাঁ, বল আমি ভালো হয়ে যাই।
গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমার ওয়াইফের জান খারাপ আজকে, তো সকাল থেকেই বমি আর গ্যাস হয়ে গেছে প্রচুর। এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটছে। আজকে।
রুই মাছ, তো কালকে আব্বা এনেছিল রুই মাছ, ওই রুই মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না হবে, আর হবে ভাত, আর এইদিকে আছে কদু শাকের একটা দিয়ে কিছু হবে, লাউ শাক।
লাউ শাক।
তো দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ এখানে বসে আছে। তোমার কি হয়েছে?
বমি হচ্ছে খেয়ে।
বমি হবে না? একদম সেই ঘন করে একদম দুধ চা খাবে তুমি, গ্যাস তো হবেই।
মাছটা কি বলছে ভালো।
তো গাইস আমার ওয়াইফ যে কোনো খাবার খায়, সব গ্যাস্ট্রিক খাবার খায়, ঘন করে চা খাবে, আবার শুকনো লঙ্কা দিয়ে ছানাছুনি খাবে, তো গ্যাস হবে না তো কি হবে? তো গাইস চলো আমি মাছটা ভেজে দিই।
লাউ
আমার ওয়াইফের জান খারাপ, এখানে আলু কষা হচ্ছে, মাছ দিয়ে রান্না হবে। তো গাইস চলো, তো মাছটা ওই ইয়ে ইয়ে করে দাও, হ্যাঁ গো,
ওরে দাদা পুড়ে যাচ্ছে তরকারিটা।
মশলা মশলা সব মাখিয়ে দাও, আমি ভেজে দিচ্ছি।
গ্যাসটা তো কম দাও।
তো গাইস চলো মাছটা ভাজি, তারপর তো গাইস চলো এবার আমি মাছগুলো ভেজে নেবো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে তেল গরম হচ্ছে, গরম হোক, তারপর একটা একটা করে সব মাছগুলো ভেজে নিই। তো গাইস আমার ওয়াইফের শরীর প্রচুর খারাপ, ওই জন্যই আজকেই আমি মাছটা ভেজে দেবো। তো গাইস চলো তেলটা গরম, তো চলো তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছের পিসগুলো দিয়ে দিই ভাজার জন্যে। তো গাইস পাচ্ছ তিন পিস করে দিই। তো গাইস চলো তিন পিস করে দিলাম। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে চাকাগুলো সব ভেজে নিয়েছি, আর এখানে দুটো মাথা আর একটা নেজা আছে, এটা ভাজা হয়ে গেলেই আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো গাইস চলো আমি মাছ ভেজে দিয়েছি, এবার আমার ওয়াইফ তরকারি রান্না করবে। তো ভাত অলরেডি ফুটে গেছে, তো দেখতে পাচ্ছ আর ওই পাঁচ ছ মিনিট লাগেই হয়ে যাবে। তো এই চলো রান্না সম্পূর্ণ কমপ্লিট শেষ হতে যাচ্ছে, তো রান্নাটা কমপ্লিট হোক, তারপর গোসল করতে যাবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি প্যান্ট জামা পরে নিই। তো গাইস প্যান্ট আর গেঞ্জি পরে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা পরেছি আর হাফ প্যান্ট পরেছি। তো কালকে রাত আটটার সময় আমাদের আরিয়ানের প্রচুর জান খারাপ হয়েছিল, গ্যাস হয়ে গেল। সারাদিনে খাওয়ার, সকালবেলা পাউরুটি খেয়েছি, উল্টো পাল্টা খাবার খেয়ে প্রচুর গ্যাস হয়ে গেছে। তো ওই জন্যই কালকে ডাক্তারখানা নিয়ে গেলাম, ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ দিয়েছে। তো কালকে আরিয়ানের ছেলে সকাল থেকে আবার আমার আরিয়ানের মায়েরও জান খারাপ, ওরও গ্যাস হয়ে গেছে। তো একটু হচ্ছে এখানে আমাদের আরিয়ান চুপচাপ শুয়ে আছে শান্ত ছেলে মতন। কালকে ওর ইঞ্জেকশন দিয়েছে একটা। আরিয়ান, তোমার জান খারাপ? তোমার কি হয়েছে? হ্যাঁ, তো গাইস বলছে ওষুধ, এটা তোমার ওষুধ, দেখাও ওষুধ দেখাও। এই এটা কার ওষুধ? তোমার? যা তোমার কি হয়েছিল? জান খারাপ হয়েছিল? হুম। তো গাইস চলো গোসল করে নিয়েছি। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করছি, এখানে ভাত আর এখানে আছে রুই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা ঝোল। তো গাইস চলো এখানে আমার ওয়াইফ বসে আছে, দেখো গাইস মুখটা দেখো ওর,
শরীর খারাপ,
শরীর খারাপ।
বসতে পারছি না, মাথা ঘুরছে।
তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে সন্ধ্যে সাতটা। তো গাইস চলো সন্ধ্যে সাতটার সময় খাবো র চা আর মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার নানি এসেছে, অনেক দিন পর আমার নানি আমার বাড়িতে এসেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার নানি এসেছে আমার বাড়িতে অনেকদিন পর আমার নানি এলো, প্রায় এক মাস নেই, এক মাস পর।
হ্যাঁ,
তো গাইস আমি ছোটোবেলা থেকে আমার নানির কাছেই মানুষ, ছোটো থেকেই। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখনই আমার নানির সাথে আমি চলে গেছি। আমার নানির ওখানেই পড়াশোনা করি, ওখানেই মানুষ হয়েছি। ওখান থেকে আমি ওখান থেকে আমি বাইরে চলে গেছি, বাইরে চলে গেছি।
ওখান থেকে বাইরে গেছি।
বাইরে থেকে আসার পর এবার আমি এখানে এসে ঘরদোর করে এসে থাকি। তো এই হলো আমার নানি। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো কদিন থাকবে আমার আমার ইয়ের বাড়িতে?
এখন থাকবো দশ পনেরো দিন।
তো গাইস দশ পনেরো দিন বলছে, মনে হয় না ও কালকে সকালেও চলে যেতে পারে, কোনোদিন থাকে না, একদিন কি দুদিন। তো গাইস চলো, আমি বলেছি একসাথে থাকো।
না না, থাকবো। হ্যাঁ, থাকবো।
তো চলো সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখানে মুড়ি আছে, চানাচুর, আর এটা হচ্ছে আদা দিয়ে রচা। তো এটা হচ্ছে আমি আর আমার নানি বসে চা মুড়ি খাচ্ছি অনেকদিন পর। আমার বাড়িতে প্রায় এক মাস পর এলো, কমই আসে। আমি বলি আমার বাড়িতে আসো, আসো না। তো দেখতে পাচ্ছ এটা আমার নানি, এই আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে। তো
বলছি না, খাবো না।
এখন থাকবে আমার বাড়িতে বলে।
হ্যাঁ।
তখন বাজে রাত সাড়ে দশটা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার সাথে একসাথে বসে সব খাওয়া দাওয়া করছি, পুরো আমার ফ্যামিলি বসে, এটা আমার নানি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিও বেশি আর বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিও।